কান্না পাচ্ছে দেখো। ভিডিও করতে যে আমার ছেলে স্ট্যান্ড ভেঙে দিয়েছে, দাদা রড দিয়ে বানিয়ে দিয়েছে ঠেকনা। কি অবস্থা দেখতে পাচ্ছ তো? খুব আফসোস হচ্ছে, কান্না লাগছে। কি করব বলো এখন? ভিডিও করার খুব শখ। আমি ভাই লোকের কথা শুনে নাচি না, আমি ঘরে বক্স চালিয়ে নাচি। সমাজ তোমাকে কি বললো না বললো তাতে কান দিও না, নিজের লক্ষ্য পূরণ করাটাই তোমার উচিত। জীবনটা তোমার, সমাজের নয়। তাই শুধুমাত্র তোমাকেই লক্ষ্য পূরণ করার দায়িত্ব তোমার। শুধুমাত্র জীবনটা তোমার। লোকের কথায় ভাই কান দিলে সমাজ তোমাকে বাঁচতে দেবে না। মরে যাই, মরে যাই, মরে যাই। জীবন আমার, স্বপ্ন আমার, পোশাক আশাকও আমার, খাবো আমি নিজের মতন, চলবো আমি নিজের মতো, কেন অপরের কথায় কান দেবো? খেয়ে দেয়ে কাজ নেই। অপরের লোক তোমাকে খাইয়ে দেবে? তুমি 10-20 টাকা চাইতে যাও না যে ভাই আমি একটু সমস্যায় পড়েছি, আমাকে 10-20 টাকা ধার দাও তো, সামান্য 10-20 টাকা নেই ভিন্ন আছে একবারও বলবে না। কি স্বভাব বলো তো? আজকাল মানুষ না বেইমান, কেউ কাউকে বিশ্বাস করতে নেই। আরে দাঁতে জিভে তো ঠক্কর খেলে কখন বলতে কখন কেটে যাচ্ছে, মানুষকে কি বিশ্বাস করবে বলো তো? নিজের আপনজনরা আবার বেশি হয়। একটুও ভালো লাগছে না জানো তো। এমন কেউ আছো যে একটা স্ট্যান্ড কিনে পাঠিয়ে দেবে?
আচ্ছা।
দেখি তোমরা বৌদিকে কত ভালোবাসো।
আচ্ছা।
আমার না গিফট নিতে ভাই হেব্বি লাগে।
আচ্ছা।
কবে যে কিনবো তার ঠিক নেই।
আচ্ছা।
নতুন জিনিসের মজাটাই আলাদা।
আচ্ছা।
এসব ভাঙা চোরা দিয়ে কিচ্ছু কাজ হবে না।
আচ্ছা।
খুব ইচ্ছে আর একটা নতুন রিং লাইট। আমার দুঃখ একটাই ভাই, আজ পর্যন্ত একটাও মানুষ চিনতে পারলাম না। একটু যদি ভালো কেউ আচরণ করে তাকে না বিশ্বাস করে ফেলি, প্রাণের চেয়েও প্রিয়। মানুষকে আজকাল কাউকে বিশ্বাস করো না। কি সমস্যায় পড়েছি, আমার এই স্ট্যান্ডটাকে নিয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে, কি করব? ঠুকে আছাড় মেরে ভেঙে দেবো ভাবছি। তছনছ হয়ে গেল আমার জীবনটা। স্ট্যান্ডা সরি সরি সরি।
আমি একটুতে বেশি হেসে ফেলি। ওরে বাবা, আমার সব তো হায় হায়। দেখো তো, বাই, টাটা।